লিমন একাদশকে কাকে দিলেন? ওই যে কথা বলছিলাম, এলোমেলো খেলা ভাল লাগে না।
এখন তো এলোমেলো হইব।
আবার নয়ন, আবার নয়ন, নয়ন পড়ে গেলেন,
ওরে
বলটা বেশি বেড়ে গেল করলেন সজীব, কিন্তু বল কাকে দিলেন? রনি, লিমন একাদশের ডিফেন্ডার রনি বারে শুট করে, শুধু বারে শুট করে, মাইনাস দেয় না।
গোল খাইস না রে, এই মুহূর্তে গোল খাইস না আর।
মাইনাস দিতে হবে, সতীর্থদের নিয়ে খেলতে হবে, একা একা ফুটবল খেলা যাবে না। ব্যাক বলি করলেন ও প্রান্ত থেকে এ প্রান্ত, goalkeeper to goalkeeper,
change change, ওই জায়গায় যাও, অন্য যাও, অন্য যাও, অন্য যাও।
goalkeeper to goalkeeper. Akash, আকাশ থেকে রনি, রনি।
ধন্যবাদ শ্রদ্ধেয় আবুল স্যারকে। রুদ্ধশ্বাস শ্বাস রুদ্ধকর এমন একটা পরিস্থিতিতে এখনো পর্যন্ত খেলা কিন্তু এগিয়ে, ইতিমধ্যে দুই এক গোলে এগিয়ে রয়েছে ওখানে ফয়সাল একাদশ। শেষ মুহূর্তে খেলা চলছে। নয়ন একটু আগে যিনি ফাউলের শিকার হওয়ায় সেখানে পেনাল্টির মাধ্যমে একটি গোল করতে কিন্তু সক্ষম হয়েছে ওই ফয়সাল একাদশ। এখনো পর্যন্ত স্কোর লাইন ফয়সাল একাদশ দুই, লেমন একাদশ এক।
হ্যাঁ হচ্ছিল তো
টোকা দিয়ে সামনে বাড়িয়েছেন লেফট উইং দিয়ে ক্রস।
নাই মাজারে তোরা এখন।